আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরি খাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাদ আমাদের পথ নেই আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এখনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিকারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মোরে আমাদের কথাকে জানে আমরা ফিরেছি দরে দরে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন নাচি বাকি আয় আরো হাতে হাত লেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি